নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের রেসিপি পটল চিংড়ি। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। পটল চিংড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বড় বড় পটল, আর নিয়ে নিয়েছি এখানে 350 গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, আর পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, হাই হিটে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক চিমটে লবণ আর হলুদ। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে জল ঝরিয়ে। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট চিংড়ি মাছগুলোকে প্রথমে হাই হিটে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। হাই হিটে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে। দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে রেখে দিতে হবে। এদিকে পটলগুলোকে এরকম করে অল্প অল্প খোসা রেখে দু টুকরো করে কেটে নিয়েছি। আর পটল চিংড়ি বানানোর জন্য একটু পাকা পাকা পটল নিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। লবণ আর হলুদ পটলের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ পটলের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার কয়েকটা পটল এভাবে করে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব এপিঠ ওপিঠ। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন বেশ কয়েক কোয়া, নিয়েছি আদা টুকরো করে কেটে, নিয়ে নিয়েছি পেঁয়াজ অল্প পরিমাণে, নিয়েছি পাকা লঙ্কা আর নিয়েছি টমেটো। এগুলো ভালো করে পেস্ট করে নেব। তেল হাই হিটে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণে। দিয়ে দেব এবার পেস্ট করে রাখা মশলা।
সব মশলাগুলোকে এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, তাতে করে মশলাটা আর একটু কষানোর সময় পুড়ে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাসৌরি মেথি সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো বেশ খানিকটা। দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব আরও 2 মিনিট। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব, তাতে করে পটলগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা ঢাকা। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে, অনেকটা ঘনও হয়ে গেছে আর পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট হাই হিটে ফুটতে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পটল চিংড়ি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এটা একটু ঝোল অবস্থায় নামিয়ে রাখলে পরে ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।